তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আছি তামিল বন্ধু একটার বাড়িতে, সন্তোষের বাসাতে। সে আমরা সাথে ডিউটি করে, অনেক মজার মানুষ, অনেক ভালো মানের মানুষ। আর সে আমার কইছে ইনভাইট করছে তার বাসাতে যাওয়ার জন্য। অনেকদিন ধরে কয় কিন্তু টাইম পাই না। আজকে ভাবলাম একটু যাই ঘুরে আইমো তার বাসাতে। গিয়া সারে অনেক মজা লাগলো, অনেক মজা লাগলো যে আমার ঘরের মানে ফিল I গেছে তার বাসাতে গিয়া। আর আম বাগান দেখিয়া ভাই এত মজা লাগছে। আমি আর সন্দীপ দাদাভাই গেছি। তো সন্দীপে দেখতে পারবে তার পুরো গেট আপটা চেঞ্জ করে দিছে, যে ঘরের গেট আপ, গামছা লাগাইয়া মানে গামছা তুলা মারি সন্দীপ যাইতে আছে, অনেক মজা লাগছে। আর আম বাগানটা দেখিয়া মানে অনেক ভালো লাগছে। আম বাগানটা দেখিয়া মানে আমরা পুরো একদম আম বাগানেই ব্যস্ত হয়ে গেছি। আমের মানে গাছের হাইটটা দেখিয়া এত মজার হাইট, এত ছোট ছোট গাছ, আর পুরো নিচে মাটি মানে লাগাইয়া আমটা ধরছে, অনেক ভালো সুন্দর লাগছে দেখিয়া। আর সামনে যেটা বিল্ডিং দেখি আমি বললাম এটা আবার কি বিল্ডিং, পরে জানতে পারলাম বন্ধুর কাছে না এটা হইলো পুরো মানে আমের বাগান, যেটা এটা পানির কন্ট্রোল এখানে, মানে পুরো বাগান দেখার জন্য মানে জল সাপ্লাইয়ের জন্য মানে পুরো তারা এটা মানে ইয়ে করে রাখছে, মোটরের ব্যবস্থা দিয়া। এখান থেকে মানে সব গাছের নিচে নিচে পাইপ লাগানো আছে, সব গাছের নিচে মানে জল যায়। অনেক সুন্দর তারা আম বাগান মানে ইয়ে করে, অনেক সুন্দর ক্ষেত করে, ভালো লাগে। তার কারণে এত হাইটের মানে এত ছোট ছোট হাইটের কারণে মানে আম ধরে। এই যে জলের ব্যবস্থা দেওয়া হয়েছে, অত সুন্দর মানে ফ্যাসিলিটি আছে, তার কারণে এত ছোট ছোট গাছে আম ধরে। দেখতে পারে এই সাইডে গাছ মানে পুরো দুর্বল, এই সাইডের গাছটা হইলো তারা নাই, তার এই দিকের যেটা আছে মানে এই দিকের গাছটা হইলো তারা না, এদিকে অন্য মানুষের, এদিকে জলের কোনো ব্যবস্থা নাই তার এখানে। তো বন্ধু আইছে, সে মানে আম খাওয়াই মানে ইয়ে খাওয়াইতো আমরা সরি ডাবের জল খাওয়াইতো। সন্দীপ গাছের নিচে আছে। আমি হঠাৎ করে ভাবলাম এ মানে সুখ খুলে কেন ভাই, আমার দেখে হাসি উঠে গেল। হে বলে এইরকম মানে ফুল প্যান্ট লাগাইয়া বলে গাছে উঠতো নারিকেল গাছ। আমি বললাম ভাই দেখবে ভাই পড়বে, এত ছোট গাছ মানে এখানে জুতা লাগাই উঠতে পারবা এরকম দেখতে পারবাই একটু সামনে জাস্ট। তো বন্ধু নারকেল গাছে মানে উঠতে আছে, সে ডাবের জল খাওয়াইতো, মানে সাউথে ডাবের জলটা খুব ফেমাস। তো ভাবলাম না একটু গরম লাগছে। আর সন্দীপ এদিকে খুব খুশি, একদম যাওয়ার পরে একদম আম বাগান দেখে একদম খুশি। আমরা মানে ইয়েটা চেঞ্জ হয়ে গেছে, মানে ঘরের বাপ ঘরের ফিলিংটা আই গেছে মানে বন্ধুর বাসা যাওয়ার পরে। তো বন্ধু দেখতে পাই মানে কিরকম উঠছে নারকেল ডাব খাওয়াইতো করি ফ্যান লাগাইয়া। তো আমি আর কই যেহেতু ফড়ে ভাই ফ্যান লাগাইয়া উঠিছে, সন্দীপে আতো ডাল হয়েছে, ডাল হইয়া পুরো রেডি। ডাবটা মানে বন্ধু আধ দি মানে ফাড়িলার আধ দি মানে ঘুরাইলেই ডাবটা ফুরজার, এত মানে এরকম গাছটা, গাছের হাইটটা এত সুন্দর। আম গাছটা দেখতে হবে ভাই, এত ছোট ছোট আম গাছ আমি কোনোদিনও দেখছি না, এই প্রথমবার দেখছি সাউথে আইয়া বন্ধুর বাসাতে দেখছি এত ছোট ছোট গাছ, আমের বাগান, অনেক মজা লাগছে। আর সন্দীপে খুব আনন্দ করে এখানে যাবার পরে মানে ঘরের ফিলিংটা আই গেছে, যে ঘরে আমরা খেত করি যে এরকম মানে এতদিন পরে এতদিন পরে মানে ঘরের ফিলিংটা পাইলেছে। তো যে মাটি, যে তারা এদিকে মাটিটা মাটিটা দিকে অনেক ভালো লাগছে। এমনিতে আমরা যেখানে কাজ করি কাজের মাঝে এরকম মাটি নাই। তো বন্ধু নারকেল খাটির কারণে ডাব খাটিয়া আর দের আমরা জল খাইবার লাগে তো কষ্ট করে বন্ধু thank you যে তামিলনাড়ুতে এরকম বন্ধু একটা পাইছি যে তার বাসাতে ইনভাইট করছে, অনেক ভালো লাগছে। সবাই ইনভাইট করে না, কিন্তু সে আমরা লগের মতো ফ্রেন্ডলি, তার কারণে ইনভাইট করছে। তো সন্দীপে খুব প্রথমেই সন্দীপের ডাবের জল খাইয়া টমটম করে খাইতে আছে, দুই দিন খাইয়া পুরা মানে গলার জাম লাগাই দিছে এরকম।
এরকম হয়ে গেছে। তো এখানে দেখতে সন্দীপে আম দিকে দৌড়িয়ে গেছে, এত ছোট ছোট ভাই আম। আমি কই এটা কিতা বাট ভাই পুরো লতালা দেখতে পুরো আম এত মাটির নিচে লাগি গেছে আমটা, এটা বেজান বড় বড় হয় বলে, এটা বলে হাফ কিলো পর্যন্ত, এটা হলো যা ছোট, তার কারণে এইরকম দেখা যায় এখনো পুরো মাটির লগে। তো এটা এখনো বেজান ফটোশুট হইলো, সন্দীপে ফটো হইলো। তো আমি পুরো আম খাবার ব্যস্ত ভাই, এখানে আম খাই নিলাম। আর আমার বন্ধুরে জিজ্ঞাসি যে এটা আম বাগানে তোমরা কি বেচো? তারা কয় বেচে, বছর হে দুই লাখ টাকার বলে, বছরে এক বছরে দুই লাখ টাকার আম বেচে। বন্ধুরা আমার বিশ্বাস হয়েছে না দেখিয়া। আর সত্যি এখানে আম বাগান প্রচুর মানে আম আছে, বছরে দুই লাখ টাকা বেশি। তো তারা যেরকম মানে এখানে কষ্ট করে বা খাস করে যে ফানির ব্যবস্থা দিছে, তারা এখানে ডিজার্ভ করে এত টাকা, দুই লাখ টাকা ডিজার্ভ করে। তো এখানে তারা বাইরের দিকে ট্রান্সপোর্ট করিলাই, মানে আসে না ডাইরেক্ট একজন মানুষে লইলাই আম বাগানটা, এইরকম মানে আমরা যেরকম সুপারি বাগান যেরকম মানে বেশি এইরকম সেই এইরকম। তো আম খাইতে আসি এদিকে খুব আমি আম খাই আর গাছটানে ফাড়ি ফাড়ি আম খাই, আর আমটা মজা লাগে। বাট আমরা এখানে যেরকম ফুকা আম না আসে না, এখানে একটা আম ফুকা নাই, সবটি ভালো আম, একটা আম একটু ফুকা নাই। আমরা এখানে আম গাছে মানে পুরো মানে ফুকে খাইলাই, এখানে একটা মানে আম ফুকে খাইলাই। আমি বন্ধুর কইলাম যে তোরার মতো এরকম আম বাগান হইলে আমরা এখানে রাতে চুরি করে লইয়া যাবো গিয়া। তারপরে হঠাৎ দেখি বন্ধু এইখানে মানে খের টানে, খের টানে। আমি কইলাম ইয়ে মাই তোমরা এখানে খেরে মানে ধান খেত করনি? হে কয় না, তারা এখানে ধান খেত করে, তারা বাসার ধান খেত করা হয়, তার কারণে এখানে গরু আছে। তো গরু অনেক সুন্দর গরু। বন্ধু আমার বেদান কইছে তারা বাসাতে গরু আছে, গরুর দুধ দুধ দে। তো গেলাম এখানে, সন্দীপে পুরো মানে তার গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে। যাবার পরে সন্দীপের গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে। তো সামনে গরু দেখলাম, গরু দেখে অনেক ভালো লাগলো যে আমরা ঘরে আমরা আগে গরুরও দেখতাম, গরু নিয়ে গরুর ঘাস খাওয়াইতাম। তো সেই এরকম সে বন্ধু মানে আমরা বন্ধু যেটা এখানে সন্তোষ নামে, সে বেজান হার্ডওয়ার্ক করে, সেই রকম মানে খেত করে, এখানে গরু চায় এরকম। সন্দীপ গিয়া বই রয়েছে লোকাল যেরকম তামিলে যেরকম বই না এরকম মানে গাছের তলাতে বইয়া খুব মজার বাতাস করে। আমরা অনেক ভালো লাগছে। এতদিন পরে আমরা গেছি এরকম একটা জায়গাতে যেরকম চারিদিকে মানে ক্ষেত ক্ষেত ক্ষেত, মানে চারিদিকে তো সবুজ ক্ষেত, আর অনেক মজা লাগছে এতদিন পর পাইছি। তো বন্ধু কয় তার বাসাত বলে মুরগি আছে, লোকাল মুরগি, মানে আমরা এখানে যেরকম মুরগি ফালি গরু ফালি এরকম আছে। তো দেখলাম এখানে দেখতে হবে মুরগি আছে, এই দেখো এখানে মুরগিটাই এরকম মানে একটু উঁচা টাইপের মুরগি। আর যে এখানে আছে না গরু আছে, গরুটা শিংটাই লম্বা। তো অনেক অনেক ভালো একটা মানে মানে ভালো লাগলো। আর বন্ধুর বাসা, বিশেষ করে বন্ধুটার বাসা মানে অনেক সুন্দর লাগছে যে এত মানে গাছ ফালি গাছের মানে এত চারিদিকে মানে চারিপাশে গাছ আর গাছের মধ্যে তার বাসাটা, মানে এখানে বাসা মানে একটু আমরা আমরা এখানে যেরকম বাসা লাগাই লাগাই এরকম একটা নাই, একটু দূরে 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 আসে। তারপরে মানে মজা লাগে যে natural টা।
দেখতে পাবে এখানে মানে ডালিম গাছ হয় না এখানে, তো ডালিম গাছও আছে, এরকম মানে অনেক ধরনের ক্ষেত আছে। তো বন্ধুর মানে যে গোড়টা গোটা দেখতে পায় চারিদিকে মানে আম বাগান, আর এই আম বাগানের মিডিলে অনেক ঘর, তো অনেক ভালো লাগলো। তো বন্ধুর মায় আনি আমরা মানে আম দিছেন, কতটা আমও দিছেন পার্সেল করে। তো সন্দীপে আম পুরা গাড়িত লইছে, তো আম লইয়া আমরা মানে এখান থেকে বাইরে যাব। তো অনেক ভালো লাগলো যে বন্ধুর বাসাতে ঘুরছি, এইরকম তামিল বন্ধু একটার বাসাতে সে ইনভাইট করছে, বেড়াইতে আসি, অনেক মজা লাগছে। আর বাগানটা দেখে যে প্রাকৃতিক মানে ইয়ে হয় না, natural টা দেখে অনেক ভালো লাগছে, ঘরের ফিলিং I গেছে। হঠাৎ করে ভাবছি না আমরা ঘরে আই গেছি, ঘরে যেরকম রাস্তা মাটির রাস্তা, আমরা ঘরে যেরকম মাটির রাস্তা, এইরকম মানে ফিলিংটা আই গেছে। তো এখান থেকে আমরা বাইরে গেলাম, আমি আর সন্দীপ। আর সন্দীপ বাইরে আমরা দুটাই অনেক কথা কইলাম যে আজকে আইসি অনেকদিন পর, সেই জায়গাটা মানে অনেক ভালো লাগছে যে ঘরের ফিলিং আছে। সন্দীপেও কইছি অনেক মজা লাগছে ভাই, দেখ আমরা এতদিন পর ভাবছি আমরা ঘরে আই গেছি, মানে এতদিন পর ঘরে আই গেছি এইরকম মানে লাগছে। মানে আমরা ঘরে না গিয়ে তামিলনাড়ুতেই ভাবছি না, আমার বন্ধুর বাসা থেকে ভাবছি আমরা ঘরে আই গেছি, এইরকম মানে চারিপাশে গাছ, নারকেল গাছ, মাটির রাস্তা, যে ক্ষেত, সবুজ ক্ষেত, যে ধান ক্ষেত, এদিকে আমরা আমরা যেদিকে যাইলাম এদিকে চারিদিকে মানে ধান ক্ষেত পর্যন্ত করা হয়। অনেক মজা লাগছে, মানে অনেক ফুর্তি লাগছে যে আম বাগান ঘুরছি, আরো কিছু অনেক কিছু ঘুরছি। মানে ভিডিওটা লম্বা হয়ে যাবো, তার কারণে আমি তোমাদেরকে মানে সবটা মানে ইয়ে করতে পারছি না, তো একটু ছোট করে দেখাই, শর্টকাট দেখাইছি। রাস্তার মাঝে যাইতে সময় মানে পেকও আছে অনেক, মানে সেই মানে ঘরের ফিল যে আমরা ঘরে বৃষ্টি দিলে যেরকম আমরা দোলাই সিস্টেম মানে বৃষ্টি দিলে যেরকম পেক হয়ে যায় এইরকম। আর মনে মনে অনেক ভালো লাগছে, বা গিয়া আজকে বন্ধুর বাসাতে গিয়া অনেক ভালো লাগছে যে বন্ধু ইনভাইট করলো, অনেক ভালো লাগছে। আর চারিদিকে দেখতে পারো ভাই অনেক গাছ। আর হঠাৎ করে দেখি এখানে একটা মানে মানে কয় না আমরা এখানে কুয়া, তো কুয়ার মতো, তো এখানে I think তারা মানে ক্ষেত যেন করে, তো ক্ষেত করার জন্য মানে এই কুয়ার তো মানে জল তারা মানে ব্যবস্থা করে মোটর দিয়া। আর চারিপাশে মানে ধান ক্ষেত, অনেক মজা লাগছে যে আমরা ছোটবেলা যে আমরা যেন আগে ক্রিকেট খেলাইতাম, ঘরে যাবার পরে যে ক্রিকেট খেলাইবো, এই ক্রিকেট খেলার মানে ফিলিংটা আই গেছে যে ধান ক্ষেত শেষ হওয়ার পরে যে আমরা ক্রিকেট খেলাই, মানে সেই ফিলটা আই গেছে। অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে। আর এখন আমরা এখান থেকে যাইব গিয়া, আর ভিডিওটা এখানে শেষ করবো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কিছু ভিডিওর সাথে। জয় হিন্দ, জয় ভারত।